আজকে আপনারা জানেন ইতিমধ্যেই আজকে মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স ভারতবর্ষে সফরে এসেছেন।
কমরেড, মার্কিনের সঙ্গে অসম চুক্তির প্রতিবাদ।
উদ্দেশ্য হলো ভারতবর্ষের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি করা আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের, এবং তার সঙ্গে মূল বিষয়টা হলো কৃষি পণ্য যেটা নিষেধ আছে ভারতবর্ষ আমেরিকার, এটা ভারতবর্ষে অবাধে প্রবেশ করার সুযোগ দেওয়া। তার ফলে ভারতবর্ষের কৃষিক্ষেত্রে বিপর্যয় ডেকে আসবে। ভারত এই মার্কিন সাম্রাজ্যবাদের যে বাণিজ্য কৃষি ক্ষেত্রে এগুলি প্রবেশ করলে আমাদের ভারতবর্ষের কৃষকরা অনাহারে মরতে বাধ্য হবে। আর এর প্রতিবাদে সারা ভারত কৃষক সভা গোটা দেশেই এই ভ্যান্স মাস্কের উপরাষ্ট্রপতি তার সফরের বিরোধিতা করছে এবং মুক্ত বাণিজ্য চুক্তি যাতে না করে ভারতবর্ষ তার জন্য প্রতিবাদ করছে এবং সারা দেশের সমস্ত রাজ্য, জেলা, মহকুমায় এই প্রতিবাদ কর্মসূচির পরে মার্কিন উপরাষ্ট্রপতির কুশপুত্তলিকে আমরা এখানে দাহ করবো। এই হলো আজকে আমাদের কর্ম।